আজকে অন্তত সেই প্রার্থীবাদ থেকে আমরা মুক্ত হয়েছি মহাগ্র যে দানব আমাদের মুখে চেপে দানবকে সরাতে পেরেছি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র জনতাকে ছাত্র জনতাকে যারা এই বিপ্লবের মধ্য দিয়ে তারা এই পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছে বিএনপি প্রায় পনেরো বছর ধরে সত্তর হাজার পনেরো বছর ধরেই সংগ্রাম করছে এই যে প্রার্থীবাদ আওয়ামী লীগ নেতৃত্ব আমাদের সরকার জন্য সংগ্রাম করেছে আমাদের দলের অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন গুম হয়ে গেছেন ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে আমাদের দলের চেয়ারপারসনদের সাথে বেম কাজেছেন ছয় বছরে বিনা কারণে বিনা দোষে মিথ্যা মামলায় থাকে কারাগারে থাকতে হয়েছে আল্লাহর ঘসের সহজে ছাত্র জনতা আন্দোলনের মধ্যে এটি কিন্তু মুক্ত হয়েছে একটা বিরাট ব্যাপার তিনি মুক্ত হয়েছেন জনতার আন্দোলনের মধ্যে দিয়ে বেগম জিয়ার আবির্ভাব হয়েছিল তার পথে আন্দোলনের মধ্যে সেই বেগম জিয়া আজকে মুক্ত হয়েছেন সেই আন্দোলনের মধ্যে দিয়ে আন্দোলন করতে এই জন্য আমি সবসময় আমার কাছে মনে হয় যে বেগম জিয়ার যে অবদান এই দেশে সমগ্র পৃথিবীতে আমি বলি যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম সেই সংগ্রামে তার নাম স্মরণাক করে থাকবে একই সঙ্গে আমাদের স্বাধীনতা সাহেবের নামও দেখা থাকবে এই জন্য যে তিনি গণতন্ত্রের জন্য তার শরৎ জীবন সংগ্রাম করেছেন এক কোনো সুযোগ নেই শুধু এইটুকু বলতে চাই আজকে অনেক ব্যয় প্রতীক্ষার বিনিময়ে অনেক মায়ের অশ্রু অনেক ভাইদের আমাদের রং রক্ত ধারায় এই দিন আমরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি ফার্সিবাজের হাত থেকে নিজেকে বেড়ে আসতে সক্ষম হয়েছি তার জন্য আমাদের সন্তানেরা প্রাণ দিয়েছে আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে অনেকে স্বামী হারিয়েছেন মা হারিয়েছেন সন্তান হারিয়েছেন এই যে ত্যাগ এই ত্যাগকে যেন আমরা সব সময় মনে রাখি এবং আমরা যেন যে আপনার যখন আন্দোলন বুকের রক্ত দিয়ে আপনাদের নিশ্চয়ই মনে আছে সাইনের বিষয় যে বন্দুকের সামনে রাইফেলের সামনে হাত তুলে দাঁড়িয়ে আছে যে আরো করি আরো কর একটা ঘুরি আসছে আবার আরেকটা লেগেই আসছে চার তারিখে পাঁচ তারিখে কথা মনে করেন যে সমুদ্রের ঠেয়ে হয়ে অত মানুষ আসছে আমি বর্ণনা করতে পারবো আবেগাপূত হয়ে যাই সে উনিশশো সত্তর সালে একাত্তর সালে দেখেছি আন্দোলন কখনই ভোলার নয় আমি অনুরোধ করব যে আমরা স্বাধীন হয়েছি ঠিকই এখনো আমরা স্থিতিশীল হতে পারি এখনো গণতন্ত্রকে আমরা ঠিক সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারি এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকারও কিন্তু আমাদের সকলকে সমর্থন শক্ত করে দাঁড় করে রাখতে হবে যারা সরকার চালাচ্ছেন তারা রাজনীতি তারা রাজনীতি করেন না তারা একটা অল্প সময়ের জন্য এসে একটা এই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে দিয়েছে সেটাকে একটু চেড়ে তোলার চেষ্টা করছে এখন এই সময় কোন নেতিবাচক কথা বলে বা নেতিবাচক কাজ করে আমাদের এই প্রচেষ্টাকে বন্ধুর করে দেওয়া একেবারে ঠিকঠাক যাবে আমরা দেখি আমরা দেখে সহায়তা করি ইনশাল্লাহ অতীতে মতো এবার আমরা সফল হব আমরা একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা প্রতিনিধিত্ব গুলোকে একটা পার্লামেন্ট গঠন করতে পারব এবং সেটা একটা সরকার গঠন আমরা আমাদের একত্রিশ দফায় অনেকগুলো সংস্কারের কথা বলেছি ছাত্ররা নেত্রেত্বা সংস্কারের কথা বলছেন এই সংস্কার আমরা স্বাগত জানাই আমরাও সংস্কার একই ধরনের আপনি দেখবেন আমরা একত্রিশ দফা দিয়েছিলাম যে একই ধরনের কথা বলতে আমরা তাই আজকে ধৈর্য ধরে আমাদের দায়িত্ব হবে যে নতুন যে সূচনা হয়েছে যে একটা নতুন অধ্যায় সূচনা হয়েছে সেই নতুন অধ্যায়কে আমাদেরকে বরণ করে দিতে হবে আর আজকে যারা এটাকে এই বিজয়কে যারা স্নান করে দেওয়ার জন্য বিভিন্ন অপকর্মের সময় জড়িত হয়েছেন তারা কেউ উদ্দেশ্য প্রয়োজন নয় তারা দেশের প্রয়োগী তাদেরকে আপনাদের রুখে দিতে হবে তাদেরকে আপনাকে পরাজিত করতে হবে আরেকটি স্বাগতের মধ্য দিয়ে আমাদের ছেলেদের আমাদের মুখে রক্তের মধ্য দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতা আমরা বিরস্ত হতে দিতে পারি না কিভাবে বলি এই জন্যে যে ওই আওয়ামী লীগে আজকে দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশ এই বিজয়কে ভণ্ডুল করে দিতে এই কথাটা আমি জোরের সঙ্গে বলছি এবং আমরা একথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না আজকে আসুন আমরা আমাদের এই মহান নেতার এই মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করতে গিয়ে আমরা আমাদের সমস্ত নেতাদের যারা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করার জন্য অবদান রেখেছেন তাদেরকেও স্মরণ করি স্মরণ করি আমাদের দলের প্রতিষ্ঠাতা শেখ জিয়া রহমানকে তিনিও খুব অল্প সময় জীবনে বাংলাদেশ জাতির দেব দ্বার্থ প্রতিষ্ঠা করেছেন আমরা স্মরণ করি এবং সে শ্রদ্ধা জানাই আমাদের নেতৃত্বে শুভ বেগম তাদের